ভিউয়ার্স, এই অনুশীলনটা হচ্ছে একজন সৈনিক যেন মাথা ঘুরে না পড়ে যায় এবং যেন বমি না করে, এই জন্য তাকে শারীরিকভাবে ফিট করে গড়ে তোলা হচ্ছে। এছাড়াও আরও বেশ কিছু ট্রেনিং প্রশিক্ষণ আছে যেগুলোতে একজন সৈনিককে দক্ষ হিসেবে গড়ে তোলার জন্য বেশ কাজে লাগে। যেমন এইভাবে অ্যাডভান্স টু কন্ট্যাক্ট হলে তাহলে তার বডি ফিটনেস এবং মাসেল, শরীরের শক্তি আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই জন্য দক্ষ করে গড়ে তোলা হচ্ছে। আর সেই সাথে প্রকৃতির সাথে নিজেকে মেনিয়ে নিচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভালোবাসা, আন্তরিকতাটা, এটার বাইরে কেউ নেই। যেহেতু আমরা সেনা সদস্য, আমাদের এখানে বাপ ভাই কেউ নাই, আমরা নিজেরাই নিজেদের সঙ্গী, নিজেদের সাথী, নিজেদের আত্মীয়, নিজেদের ভালোবাসার মানুষ, নিজেদের পছন্দের মানুষ। সুতরাং একে অপরের সাথে এই যে ভ্রাতৃত্ববোধ, বন্ধন, বন্ডেজ, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। এই জন্য ভ্রাতৃত্ববোধের স্নেহ ভালোবাসার কোনো কমতি হবে না, এটা কোনোভাবেই বরদাস্ত করবে না সেনাবাহিনী। সো এটা আমাদের অবশ্যই মেনে চলতে হয়। আর সেই সাথে বিভিন্ন প্রশিক্ষণ রয়েছে, যেমন এটা হচ্ছে শিক্ষানবিশ, অর্থাৎ শত্রু বা সন্ত্রাসীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তাৎক্ষণিক মোকাবেলা করবে কিভাবে সেগুলো শেখানো হচ্ছে, অর্থাৎ আনআর্মড কমব্যাট, অস্ত্রবিহীন দণ্ডযুদ্ধ, সেই প্রশিক্ষণ। এরা হচ্ছে যুদ্ধবন্দী, অর্থাৎ যুদ্ধকালীন সময় যদি শত্রুর হাতে ধরা পড়ে সেক্ষেত্রে এভাবে চোখ বেঁধে রাখা হবে। সো সেই বিষয়টাই আপনারা দেখছেন। সো যুদ্ধবন্দীদেরকে নিয়ে এখন জঙ্গলের উদ্দেশ্যে পাড়ি জমাচ্ছি, তাদেরকে একটা জায়গায় বন্দি করে রাখবো। সো কেমন লাগছে তাদের?
দেখি আমি দুনিয়াতে আছি কিনা।
দেখে পাস না।
কই আই বাইকে খুলে দে।